রমহর সন্নন্দের শ্রীনন্দ চরণ পরায়ণ কৃষ্ণ ভক্ত চূড়ামণি শ্রী উগ্রশ্রবাসুতম গোস্বামী মহাশয় বক্তা। এদিকে ব্রহ্মশাপগ্রস্ত সদা হৃদয়স্থ ত্যক্ত পরিশ্রান্ত মহারাজ পরীক্ষিত প্রশ্নকর্তা শুকদেব গোস্বামী চরণে শতকোটি প্রণাম রেখে আজকের এই কাশীপুরের বার্ষিক হরিবাসরে প্রথম রজনী শ্রীমদ্ ভাগবতে কথামৃত শ্রবণ, তারপরেই আমার পঞ্চতত্ত্বের অধিবাস, অধিবাসের পরেই প্রত্যুষ থেকে এক নাম সংকীর্তন। সাধুগুরু বৈষ্ণব, আমরা এত কষ্ট করে এই আয়োজন করি, তাই না? শ্রম, অর্থ, সময় সবকিছুই ব্যয় করি এর মধ্যে কেন? শাস্ত্রে বলেছেন, মৃকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তি গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। হে মাধব, অনেক সাধনার ফলে এই মানব জন্ম পেয়েছি। সেই মানব জন্মটা যদি বোবাও হয়, যদি ক্ষণভঙ্গুরও হয়, যদি কারো এই মানব দেহের কোনো অঙ্গ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তবুতে এই জন্ম জন্মান্তরের শ্রেষ্ঠ জন্মে জন্মগ্রহণ করে এই মানুষ রূপে ওই সাধুগুরু বৈষ্ণবের চরণাশ্রিত হয়ে ওই রাধা বৃন্দাবন চন্দ্রের অপাকৃত চরণ প্রার্থনা করতে পারে, তাই না? তাই মানব জনম ওই যে গানে বলে না, কত সাধনার ফলে এমন মানব জনম পেলে, দুদিন বাদেই তো যাবে চলে, এই মহানাম তুমি গাইবে কবে? কত সাধনার ফলে এমন মানব জনম পেলে। এই মানব জন্মটা অনেক সাধের। আমি আগেও কয়েকবার আপনাদের বলেছি যে মানব জন্মটা এত সহজ না। 84 লক্ষ পরিভ্রমণ করবার পর, 84 লক্ষ বৎসর বিভিন্ন জনিতে পরিভ্রমণ করবার পর একবার এই মানব জন্ম হয়। এই 84 লক্ষ বৎসর বিভিন্ন জনিতে আমরা পরিভ্রমণ করেছি, কীটপতঙ্গ হয়ে ওই পচা নর্দমায় বাস করেছি, পশু পাখি হয়ে বনে বনে ঘুরেছি, গৃহপালিত পশু হয়ে মানুষের সঙ্গে থেকেছি, আর দয়াময় গোবিন্দকে ডেকেছি, হে দয়াময়, হে আমার জগদীশ্বর, একবার তুমি আমাকে ওই মানব জন্মের স্বাদ পাইয়ে দাও, যে জন্মে জন্মান্তরিত হয়ে ওই সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করে জয় রাধে গোবিন্দ বলে আমিও যেন একবারের জন্য তোমার চরণে সারা জীবনের জন্য চলে যেতে পারি। এই মানব জন্মে এসে এত অর্থ ব্যয় করে কেন? একটু ভক্ত সেবা দেওয়ার জন্য। আমার শ্রী গোবিন্দ শ্রীমদ্ ভাগবতে বলেছেন, অহম ভক্ত পরাধীন স্বতন্ত্র হেব দ্বিজ, সাধু বিগ্রহস্তদয় ভক্তই ভক্ত জনপ্রিয়। অহম ভক্ত পরাধীন। আমার শ্রী গোবিন্দ দুর্বাসা ঋষিকে ডেকে বলেছিলেন, হে ব্রাহ্মণ, তুমি জানো এই জগতের যত নিষ্কাম ভক্তগণ আছে, তারা সকলে আমার হৃদয় অধিকার করিয়া রাখিয়াছে। আমি সর্বভূতে সম হইলেও এই ভক্তগণই আমার অতীব প্রিয়। যেমন ভক্ত ভগবানের প্রিয়, তেমন ভগবান ও ভক্তের অতীব প্রিয়। তাই সাধুগুরু বৈষ্ণব আমার শ্রী গোবিন্দ বলেছেন যে তোরা এই জগতে যদি কেউ আমার সঙ্গে অপরাধ করিস, অর্থাৎ গোবিন্দের সঙ্গে যদি অপরাধ করা যায়, সেই অপরাধের ক্ষমা এই ভক্ত সঙ্গ করতে করতে সাধুগুরু বৈষ্ণবের চরণ আশ্রিত হয়ে জয় রাধে গোবিন্দ বলে ওই গোবিন্দের কাছে ক্ষমা চাইলে সে ক্ষমা পাওয়া যায়। কিন্তু একবার তোরা যদি কেউ আমার ভক্তের সঙ্গে অপরাধ করিস, যে ভক্ত ওই গুরু অমৃত মন্ত্র কর্ণে ধারণ করে চৈতন্য জ্ঞানকে জাগ্রত করে দিবানিশি গুরু গুরু বলে ডেকে ওই গুরুরূপী ব্রহ্মারূপী আমাকে রূপের দর্শন করে, সেই ভক্তের প্রতি যদি তুই অনাচার করিস, আঘাত করিস, সেই আঘাতের, সেই অপরাধের ক্ষমা আমি নিজেও করতে পারি না। তাই অহম ভক্ত পরাধীন স্বতন্ত্র দ্বিজ, সাধু বিগ্রহস্তদয় ভক্তই ভক্ত জনপ্রিয়। সাধু তো সাধুই, তাকে শ্রদ্ধা করতে হবে, তাকে সম্মান করতে হবে। বলে ও তো সাধু নয়, আমি জানি, ভণ্ড। না, এই সাধু না হলেও সাধুর পোশাকটা তো পরেছে, তাকে তোমাকে শ্রদ্ধা করতে হবে। মহাপ্রভু বিড়াল কুকুরকে পর্যন্ত শ্রদ্ধা করতে বলেছে, আর আমরা একজন মানুষকে শ্রদ্ধা করতে পারবো না। তাই সাধুগুরু বৈষ্ণব, এই সাধুর সঙ্গে যেন কোনো বিঘ্ন না ঘটে। এখানে যে সাধুরা আসবে, এই দুই দিন এই প্রেমময় বৃন্দাবনে থাকবে, তাদের চরণধুলি অঙ্গে ধারণ করে তাদের ওই অধর অমৃত যদি আমি সেবা করতে পারি, তাহলে আমার সমস্ত দেহের রোগ প্রতিরোধ হয়ে এই দেহ এই বৃন্দাবনের দিকে ধাবিত হবে। এটাই হচ্ছে বৃন্দাবন, নববৃন্দাবন। নববৃন্দাবন কেন বলা হয়? নব অর্থ নতুন, আর বৃন্দাবন অর্থাৎ ধাম, যেখানে গোবিন্দ নিজে প্রকটিত হয়ে লীলা করেছেন, সেটাই হচ্ছে বৃন্দাবন অর্থাৎ ধাম। যেমন নবদ্বীপ বৃন্দাবন ধাম, বৃন্দা দেবীর সেই উত্তরাখণ্ডে সেই বৃন্দাবন, সেই ধাম, সেই কাশী বিশ্বনাথ যেখানে উপনীত হয়েছেন সেটা ধাম। অর্থাৎ গোবিন্দ নিজে প্রকটিত হয়ে যেখানে লীলা করেছেন সেটা ধাম। আর তীর্থ, তীর্থ শব্দের অর্থ হচ্ছে যেখানে গেলে এই মানব দেহের সমস্ত পাপ ধুয়ে যায়, সেটাই হচ্ছে তীর্থ। যেমন রাধাকুণ্ডে স্নান করলে সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়, যেমন হরিদ্বারে গঙ্গায় ডুব দিলে আমার দেহের সমস্ত পাপ দূরীভূত হয়ে যায়। এই কাশী কাঞ্চি অবন্তিকা মথুরা দ্বারাবতী বৃন্দাবন লীলাচল প্রভৃতি, এই প্রভৃতি দর্শন করে যতটুকু পুণ্য সঞ্চয় হয়, এটা শাস্ত্রীয় কথা। আমি বৃন্দাবনে যখন গিয়েছি, আমাকে বলছে, প্রভু আপনি বৃন্দাবনে এসেছেন কেন? আমি বললাম, কেন, আমি তো বৃন্দাবনকে দর্শন করতে এসেছি। সাধুগুরু বৈষ্ণব এই ব্রজ গোপীদের ওই মুখ দর্শন করে আবার এই মনের চিত্তটাকে মার্জন করে ওই গঙ্গায় স্নান করে রাধা কুণ্ডে স্নান করে এই দেহটাকে শুদ্ধ করতে এসেছি প্রভু। আমাকে বলছে, আপনাদের ওখানে বৃন্দাবন নেই? বৃন্দাবন শব্দের অর্থ কি? যেখানে গোবিন্দ নিজে প্রকটিত হয় সেটাই তো বৃন্দাবন। আর তীর্থ কি? যেখানে গেলে এই মানব দেহের পাপ মোচন হয়ে যায়। তাই সাধুগুরু বৈষ্ণব কাশী কাঞ্চি অবন্তিকা মথুরা দ্বারাবতী বৃন্দাবন লীলাচল প্রভৃতি। আমি আগেও বলেছি, এইটুকু বয়সে আমি অনেক তীর্থধাম পরিভ্রমণ করেছি। আমি 93 সালে ম্যাট্রিক পাশ করার আগে 92 সাল থেকে আমি তীর্থস্থান পরিভ্রমণ করি। তাই আমি সমস্ত তীর্থের শ্রেষ্ঠ তীর্থস্থান কোনটা জানেন? কাশী কাঞ্চি অবন্তিকা মথুরা দ্বারাবতী বৃন্দাবন লীলাচল প্রভৃতি। সমস্ত তীর্থ পরিভ্রমণ করলে যতটুকু পুণ্য সঞ্চয় হয়, একবার সাধুগুরু বৈষ্ণবরা দুহাত তুলে জয় রাধে গোবিন্দ বলে এই ভাগবতকে আগমন করালে, এই ভাগবত আসার সঙ্গে সঙ্গে সেখানে গোবিন্দ নিজে প্রকটিত হয়ে লীলা করেন, সেটা হয়ে যায় মধুর বৃন্দাবন। আর এই ভাগবত মাঝে যে ভক্তরা আছেন তাদের চরণ ধুলি একবার যদি অঙ্গে ধারণ করে জয় রাধে গোবিন্দ বলে নিজেকে সমর্পণ করতে পারেন, এটাই হচ্ছে মহাতীর্থধাম।
তাই সাধুগুরু বৈষ্ণব, আমরা এই অর্থগুলো বিফলে দিই না। আমরা বৃন্দাবনে যেতে পারি না, এই মধুর বৃন্দাবনে বসে চিন্তা করি যে একবারের জন্য এই প্রেমময় বৃন্দাবনে যদি নিজেকে সমর্পণ করে দিয়ে কোন সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলি আমার অঙ্গে লাগে, তাহলে এই দেহটা হয়তো পাপ মুক্ত হয়ে যাবে। তাই কবে গুরু ওই চরণ ধুলি ওরে লাগবে আমার গায়ে, আবে কবে গুরু ওই চরণ ধুলি ওরে লাগবে আমার গায়ে। আমি আশা করে এই বসে আছি, এই মধুর বৃন্দাবনের ছায়া, ওরে কবে সাধুর চরণ ধুলি ওরে লাগবে আমার গায়ে। এই মানব দেহটা নশ্বর দেহ, যে দেহ একমাত্র গোবিন্দ যতদিন এই জগতে এই দেহের মধ্যে বাস করে ততদিন আমরা এই জগতের মধ্যে বিরাজমান থাকি। বাবা, আমার এই গোবিন্দ রাত্রে যখন পাঠ করে বাড়িতে যাই, আমার বৃন্দাবন চন্দ্র বলে, ওরে তুই এত পরিশ্রম করে এই ভক্ত সঙ্গ করে এসেছিস, এত রাত্রি জাগরণ করেছিস, এখন তুই ঘুমা, আমি জেগে থাকি। যদি আমি জেগে না থাকি আর তো তুই কোনোদিন উঠতে পারবি না। তাই সাধুগুরু বৈষ্ণব একবারের জন্য চিন্তা করেন না, যার দয়ায় মানব দেহ পেলেন, যাকে কথা দিয়ে এলেন যে আমি তোমার সেবা করব, তোমার আরাধনা করব, তুমি একবারের জন্য আমাকে মানব জন্ম দাও। সেই জন্ম পরিধান করে, সেই দেহটা ধারণ করে তাকে এই হৃদয় মাঝে অনাহারে নিবৃত করে রাখছে।
তার সেবা দেওয়ার জন্য একবারের জন্য চিন্তা করছেন না। ওই মাটির বিগ্রহ করে তার সামনে ফল দিয়ে অনেক ভোগ রাখ দিচ্ছে। আবার অনেক অনেক অহংকার করছেন, অমুকে সন্দেশ দিছে, আমি আরো কিছু ক্ষীর ননি দেব, দেখাতে হবে না। কিন্তু গোবিন্দ কোথায় থাকে? গোবিন্দ এই মানুষ রূপী যে জন্ম জন্মান্তরের শ্রেষ্ঠ ভক্ত, শ্রেষ্ঠ জন্ম এই মানব জন্ম, সেই জন্মের ভিতরেই, সেই দেহটার মধ্যেই অন্তররূপী ভগবান রূপে দিবানিশি বাস করে। আমরা এই দেহটাকে পরিচালনা করবার জন্য, সুন্দর করবার জন্য, শক্তি সামর্থ্য বাড়াবার জন্য কত খাদ্য গ্রহণ করি, তাই না? কিন্তু যে গোবিন্দ আমার হৃদয়ে শায়িত আছে, সে না খেতে পেরে একেবারে শুকনো জরাকীর্ণ হয়ে পড়ে আছে। একবারের জন্য তাকে জাগ্রত করবার চেষ্টা করি না। এই অহংকারের দুনিয়ায় কার কত অহংকার, কি আমার কীর্তনে এতগুলো লোক খাইয়েছি, আমরা এত টাকা খরচ করি, সবকিছু অহংকার, সব ধূলিসাৎ হয়ে যাবে, কিচ্ছু থাকবে না। মা কুরু ধন জন গৌ যৌবন গর্ভং হরতি নিমিষ কালো সর্বং। ধন রত্ন ঐশ্বর্য সম্পদ শ্রীপুত্রাদি, আর যেগুলো আমার আমার বলে তুমি এই জগতের মাঝে জাহিরি করে যাচ্ছ, প্রকাশ করবার চেষ্টা করছো যে এটা আমার, এটা আমার, এটা আমার, ওই আমার আমার আমিত্ববোধ যে পর্যন্ত তোমার ভিতরে আছে সে পর্যন্ত আমরা এই সংসারের মাঝেই ডুবে রয়েছি। স্টিকার আমার, এই বাড়িকার আমার, গাড়িকার আমার, সম্পদকার আমার, ঐশ্বর্যকার আমার। কিন্তু একবারের জন্য ভেবে দেখলে না যে তুমি কোথা থেকে এসেছো, কিসের জন্য এসেছো এবং কোথায় চলে যাবে। তুমি কি এই ধন সম্পদ এই জগতের মাঝে নিয়ে আসতে পেরেছো? তুমি এসেছো ওই ল্যাংটো হয়ে, ওরে ল্যাংটো হয়েই যাবি তাই, ওরে আমার আমার করিস মিছে, ওরে আমার বলতে কিছুই নাই।
আমার আমার করিস মিছে। আমরা সবাই জগৎ ছেড়ে চলে যাব মা। তুমি যত ধন ঐশ্বর্যের মালিক হও না কেন, তোমার যেদিন শেষ টাকা আসবে সেদিন এই জগতের মাঝ থেকে তুমি কিছুই নিয়ে যেতে পারবে না। যার পেছনে ছুটে চলেছ, কোনটুকু নিয়ে যেতে পারবে জানো? এই যে আজ সাধুগুরু বৈষ্ণবদের সঙ্গে থেকে নিজের সমস্ত অহংকারকে নাশ করে জয় গৌর হরিবল বলে এই ধরাধামে বৃন্দাবন ধামে নিজেকে সমর্পণ করে দিয়েছ, এই সঞ্চয়টুকু তুমি সঙ্গে নিয়ে যেতে পারবে। এছাড়া এই জগতের আর কোনো কিছুই তুমি নিয়ে যেতে পারবে না। তাই আমার মহারাজ পরীক্ষিত ব্রহ্মশাপগ্রস্ত হয়েছিলেন। সেই শৈবিক ঋষির পুত্র সিংহের দ্বারা অভিশাপদ হয়েছিল যে আগামী সপ্তম দিবসের মধ্যে বিষধর তক্ষক ধ্বংস নেই যে কুলাঙ্গার রাজা আমার পিতাকে ধ্যানস্থ অবস্থায় অমর্যাদা করেছিল, তাহার যেন মৃত্যু হয়। মহারাজ পরীক্ষিত শান্ত চিত্তে সেই মৃত্যু সংবাদ পেয়ে দু চোখের নয়ন জল ছেড়ে দিয়ে সমস্ত রাজ ঐশ্বর্য সিংহাসনকে পরিত্যাগ করে ছিন্ন বস্ত্র পরে ওই গঙ্গা তটের দিকে রওনা হলেন। যাবার তো আর সময় নেই, আগামী সপ্তম দিবসের মধ্যে বিষধর তক্ষক ধ্বংসনে আমার মৃত্যু হবে, আর তো সময় নেই। এই 7টা দিন কি শুধু পরীক্ষিতের বাবা? না, নিজের মনে একবার প্রশ্ন করে দেখো, আমরাও এই পৃথিবীর মধ্যে গৌর হরিবল বলে ওই 7 দিনের আয়ু নিয়েই আছি। আজকে মঙ্গলবার, আগামী সোমবার, এর মধ্যে ঘুরতে ঘুরতে এমন কোন দিন আসবে আমরা এই পৃথিবী ছেড়ে এই নশ্বর দেহটাকে ফেলে ওই আত্মাটা ওই সঞ্চয়কৃত গৌর হরির নাম নিয়ে জয় গৌর হরিবল বলে ওই ধরাধামে গিয়ে গোবিন্দ চরণের জন্য প্রার্থনা করবে।
মহারাজ পরীক্ষিত এই মৃত্যু সংবাদ পেয়ে একটু বিচলিত হলেন না। ছিন্ন বস্ত্র পরে গঙ্গা তটের দিকে অভিমুখ করে সবাইকে যাকে দেখছেন প্রণাম করে প্রশ্ন করছেন যে আগামী সপ্তম দিবসের মধ্যে বিষধর তক্ষক ধ্বংসনে আমার মৃত্যু হবে। আমি মৃত্যু ভয়ে ভীত নই, কিন্তু আসুন আমাকে বলে দিন, এই যে আসন্ন মৃত্যুতে জীবের করণীয়টা কি? আমরা তো সবাই আসন্ন মৃত্যুতে ভুক্তভোগী, আমাদের করণীয়টা কি? মহারাজ পরীক্ষিতের রাজ্য পরিত্যাগের সংবাদ পেয়ে সমস্ত ঋষিগণ শ্রোতারা এসে জয় রাধে গোবিন্দ বলে হুঙ্কার দিয়ে সেই গঙ্গা তটে উপবেশন করলেন। আমার মহারাজ পরীক্ষিত সবাইকে প্রণাম করে বলছেন, আমার কি সৌভাগ্য, এতদিন ধন ঐশ্বর্যের মাঝে রাজ ঐশ্বর্যের মধ্যে ডুবেছিলাম, এতগুলো সাধুগুরু বৈষ্ণব কোনোদিন একত্রে আমি দর্শন করতে পারিনি, আর আজ আমার কিছুই নেই, আমি শূন্য হাতে ছিন্ন বস্ত্র পরে সমস্ত রাজ ঐশ্বর্য অহংকারকে পরিত্যাগ করে আমি এই গঙ্গা তটে একা বসে আছি। আমার কি সৌভাগ্য যে ছিন্ন রিক্ত অবস্থায় আজ আমি এতগুলো দর্শন করতে পারলাম সাধুগুরু বৈষ্ণবের চরণ। আসুন, আপনারা আসন গ্রহণ করুন, আমাকে বলে দিন, আগামী সপ্তম দিবসের মধ্যে বিষধর তক্ষক ধ্বংসনে আমার মৃত্যু হবে। এই আসন্ন মৃত্যুতে শুধু আমার নয়, এই সমস্ত জগতের জীবের করণীয়টা কি? সাধুগুরু বৈষ্ণব।